Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো আলু পোস্তর রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আলু পোস্তো খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি বিউলির ডালের সঙ্গে পাওয়া যায় তাহলে তো স্বর্গীয় আহার বলা যেতে পারে। তবে কোনো চিন্তা নেই, বিউলির ডালের রেসিপিও কিন্তু খুব শিগগিরই এখানে আসতে চলেছে। ইভেন আলু পোস্তের রেসিপি কিন্তু আমি শেয়ার করতাম না, বাট মা একদিন রান্না করার আগে আমাকে জিজ্ঞেস করলো শ্যুট করবি নাকি? আমি বললাম ঠিক আছে চলো করেই নি। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে আলু নিয়ে নিয়েছি, যেটাকে ছোট কিউব সাইজের টুকরো করে কেটে রাখা আছে। নিয়ে নিয়েছি মেন ইনগ্রিডিয়েন্ট পোস্ত। নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, যেটাকে পোস্তর সাথে একটা বাটির মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখা আছে। মানে পোস্তটা বাটার আগে এই দুটো ইনগ্রিডিয়েন্টকে একসাথে জলে ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টা। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? 1 ঘন্টা বাদে পোস্ত আর গোটা কাঁচা লঙ্কাটা বাটার সময় জলটা ছেঁকে নিতে হবে। এরপর সামান্য একটু জল অ্যাড করে ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। পোস্ত বাটার সময় কিন্তু খুব বেশি জল অ্যাড করবেন না, একদম সামান্যই লাগবে। সে আপনি শিলনোড়ায় বাটুন কি মিক্সারে। আপনারা মিক্সারে পেস্ট করতে পারেন, তবে এখানে বেটার টেস্টের জন্য শিলনোড়ায় বাটা হচ্ছে। আর একটাও ব্যাপার, পোস্তটা কিন্তু শিলনোড়াতেই ভালো করে বাটা যায়, মিক্সারে খুব একটা ভালো বাটা যায় না। একদম ছোট দানা তো, তাই পুরোপুরি পেস্ট হতে যায় না। পোস্তটা ভালো মতো বাটা হয়ে গেছে, দেখুন কনসিস্টেন্সিটা। এরপর আসল রান্নার পালা। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে কড়ায়। এরপর ভালো করে নেড়েচেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলু পোস্ত প্রেমী এখানে কারা আছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আলুগুলো আধ ভাজা মতো হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, এই চ্যানেলের যারা পুরনো সদস্য তারা তো জানবেনই, কিন্তু নতুন সদস্য যারা আছেন তারা যদি কেউ পেঁয়াজ পোস্তর রেসিপি দেখতে চান তাহলে এই ভিডিওর রাইট হ্যান্ড কর্নারের আই বাটনে পেঁয়াজ পোস্তর রেসিপিও দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন।
আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে গোটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে ফর কালার সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারেন। এখানে বলে রাখি, পোস্ত বাটার টাইমে আর এই সময় যে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে সেই ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এরপর ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষে নিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো অনেকক্ষণ কষে নেওয়ার পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখনই জল দিয়ে দিতে হবে। প্রথমেই খুব বেশি জল অ্যাড করবেন না, প্রয়োজন মতো দরকার পড়লে অল্প অল্প করে দেওয়া যেতে পারে। জল বেশ কিছুটাই দিতে হবে ফোটানোর জন্য, তবে খুব কেয়ারফুল থাকতে হবে কারণ পোস্তর প্রিপারেশান যেহেতু ঘন ঘন হবে। জল অ্যাড করার পর চাপা দিয়ে 8 থেকে 10 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিতে হবে ফোটানোর জন্য। 10 মিনিট বাদে ঢাকা খুললে দেখতে পাবেন ফুটতে শুরু করে দিয়েছে, জলটাও অনেকটা মরে গেছে আর আলুগুলোও নরম হতে শুরু করেছে আস্তে আস্তে। আলু পোস্তো ভাতের সাথে খেতে কারা পছন্দ করেন আর কারা রুটির সাথে খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আরও 5 থেকে 6 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে যাতে জলটা আরেকটু মরে। 6 মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন জলটা অনেকটাই মরে গেছে, সাথে আলুগুলোও নরম হয়ে গেছে। তখনই পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। পোস্ত বাটা অ্যাড করার পরেই বেশ ঘন হয়ে গেল। এরপর নেড়ে চেড়ে নিতে হবে। পোস্ত বাটা এখানে 2 চামচই অ্যাড করা হয়েছে, তবে যদি কেউ আরও বেশি ঘন বা চাপ চাপ খেতে চান সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এবার ওপর থেকে এক পলা মতো সর্ষের তেল ছড়িয়ে নেড়ে চেড়ে নিতে হবে একটু। দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ নরম হয়ে গেছে, সাথে পোস্তগুলো ভাজা ভাজা হয়েছে, একটা অপূর্ব অ্যারোমা বেরিয়েছে আর বেশ ঘন ঘন হয়েছে। তার মানেই আমাদের আলু পোস্তো রেডি টু সার্ভ। এরপর গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে ভেতরে ফ্লেভারটা থাকে। বাড়িতে যখন ফিক্স হয় যে আজকে আলু পোস্তো হবে বলে, তখন আমি মেনুতে আরও দুটো আইটেম রাখতে বলি, ওটা মাস্ট থাকে। একটা হচ্ছে বিউলির ডাল আর একটা হচ্ছে কাঁচা পোস্ত। কাঁচা পোস্ত খেতে যারা ভালোবাসেন কমেন্টে তারা হার্ট বা লাভ ইমোজি দিন দেখি।
তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Lilys Kitchen cuisine কে কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।